আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ইটালিয়ান ক্রেপ সিল্কের পার্টি এবং ব্রাইডাল শাড়িগুলো নিয়ে। এই শাড়িগুলো আপনারা ব্রাইড হিসেবেও নিতে পারেন এবং চাইলে যে কোনো পার্টি প্রোগ্রামে এই শাড়িগুলো পরতে পারেন। তো অবশ্যই বলে দিব, চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন নিয়মিত ভিডিওগুলো পেতে আমাদের। এই ডিজাইনটার ভিতরে কালার থাকবে চারটা, চারোটা কালারই সুন্দর। আপনাদের পছন্দ হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। ডেলিভারি চার্জগুলো আগে বিকাশ করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন শাড়িগুলো দেখানোর সাথে সাথে অবশ্যই প্রাইসটাও বলে দিব। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। ফার্স্টে যেই শাড়িটা খোলা হচ্ছে এটা হলো রোজ গোল্ড কালারের উপরে, খুবই সুন্দর কালারটা। রোজ গোল্ড কালারের উপরে একেবারে মিনাকারি ওয়ার্কের কাজ করা রিয়েল কারদানাটা পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িটার ভিতরে। দেখেন জারদোজি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, আর ফ্যাব্রিকটা থাকবে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, পুরো বডিটা অল ওভার কাজ করা। আর প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্লাউজ পিসটাও থাকছে গর্জিয়াস, ব্লাউজটাও দেখাই দিচ্ছি আমরা। ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এটা হবে ব্লাউজটা, বর্ডার দেওয়া থাকবে, হাতে পিঠে দিতে পারবেন চাইলে। এবং পুরো শাড়িটা থাকবে একেবারে সফট সিল্কের উপরে। আর প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটা কত। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র কত, 10 প্লাসের নিচে থাকবে, মাত্র ৫,০০০ টাকা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। ৫,৫০০, সরি
৫,৫০০, 10 প্লাসের নিচে ৫,৫০০।
৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, সরি ৫,৫০০ টাকা হলে এই শাড়িটা নিতে পারবেন। ৫,৫০০ টাকা হলে এত সুন্দর একটা ইটালিয়ান ক্রেপ সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মরিয়ম শাড়ি ঘর থেকে। যারা যারা অর্ডার করতে চান এখনই চলে আসুন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নম্বর শপ মরিয়ম শাড়ি ঘর। অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। যারা অনলাইনে নেবেন অবশ্যই অনলাইনের প্রসেসটা ডিসক্রিপশনে থাকা নাম্বারগুলোতে যোগাযোগ করে জেনে নেবেন। আর আমরাও বলে দিচ্ছি, ডেলিভারি চার্জ অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আগে দিতে হবে। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রাইস কিন্তু মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা। ইন্ডিয়ান ইটালিয়ান ক্রেপ সিল্কের পার্টি শাড়ি এবং ব্রাইড হিসেবেও শাড়িগুলো নিতে পারেন, অনেকটা রিজনেবল প্রাইসের শাড়িগুলো পাবেন। আবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।